Direct action, direct action, খুনিদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, খুনিদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। হই হই রই রই, হই হই রই রই, ডাইরেক্ট অ্যাকশন, তোমার আমার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন।
এবং তার দোসররা যেভাবে বাংলাদেশের আপামর জনতাকে হত্যা করেছে, খুন করেছে, তার সেই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আজকে এই রোড মার্চটি করলাম, এই শহীদ মার্চটি করলাম। এখানে যারা সমবেত হয়েছেন আমাদের ছাত্র বন্ধুরা, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং আপামর জনসাধারণ এই বিশ্ববিদ্যালয়ের সবাইকে আমি আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনগুলোতে এই ধরনের আরো যে কোনো প্রোগ্রাম আমরা থ্রু করব, সেখানে আপনারা আরো বেশি সংখ্যক পার্টিসিপেট করবেন। আজকে একটু সমন্বয়ের একটু অভাব হয়েছে, যেহেতু কেন্দ্রীয় প্রোগ্রামটি 3টায় ঢাকায় হচ্ছে এবং আমাদের এখানে প্রথমে আমরা বলেছিলাম 12টায়, পরে আবার 3টায় করা হয়েছে ওই প্রোগ্রামের সাথে সামঞ্জস্য রেখে। সেই জন্য হয়তো ছাত্র বন্ধুদের একটি অংশ অনেকে হয়তো আসতে পারেনি, সেই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমরা আর কথা বাড়াবো না, শুধুমাত্র শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করার মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানটি এখানে শেষ হবে।
ইয়া রাব্বুল আলামিন, তুমি এই ভালো মানুষগুলোকে বেছে নিয়েছিলে এই আন্দোলনকে সফল করবার জন্য। এই আন্দোলনে কত যে জানা অজানা শহীদানগণ তাদের আত্মত্যাগে এই আমরা স্বাধীনতা লাভ করেছি। ইয়া রাব্বুল আলামিন, তুমি তো জানো, আমরা হয়তো তার সংখ্যাটাও সঠিকভাবে বলতে পারবো না, কে কে শাহাদত বরণ করেছেন। আমাদের কাছে তো তালিকা এখনো পূর্ণাঙ্গ তালিকা প্রকাশিত হয় নাই। ইয়া আল্লাহ, তোমার কাছে তো তালিকা রয়েছে রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ, সেই কথা যদি স্মরণ করি আমাদের বুকটা ফেটে যায় আল্লাহ, বুকটা ফেটে চৌচির হয়ে যায়। কি আত্মত্যাগ রব্বুল আলামিন। এই দেশের মানুষ সুখে থাকুক, এই দেশের মানুষ বৈষম্যহীন, কোনো বৈষম্যের শিকার না হোক, এই দেশের মানুষ ইনসাফ, গণতন্ত্র, এই সমস্ত স্বাধীনতা উপকরণ যেগুলি আল্লাহ এগুলির জন্য সংগ্রাম করেছেন, শহীদ শাহাদত বরণ করেছেন। আরও অসংখ্য আন্দোলনকারী আহত হয়েছেন আল্লাহ, পঙ্গুত্ব বরণ করেছেন আল্লাহ। যেমন হাসিবুন নবী নামক একজন সাংবাদিক, তার দু চোখেই গুলি করা হয়েছে আল্লাহ, সারা জীবনের জন্য অন্ধ হয়ে গেছে। এর কোনো বিনিময় তো তারা পায় নাই, পাওয়া সম্ভব না রব্বুল আলামিন। তাদেরকে যারা শহীদ শাহাদত বরণ করেছেন সবার আল্লাহ আপনি কবুল করেন।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।